আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। ভিউয়ার্স, খুব ঝড় আসছে এখন, দেখুন কি অবস্থা আকাশের। রান্না বসিয়েছিলাম, তা একদম অন্ধকার করে বাতাস আর ঝড়ের মতো আসছে, দরজা জানলা সব বন্ধ করার অবস্থা, মানে খুবই ঝড় আসছে। আর রৌদ্র ছিল সকাল থেকে, বাট হঠাৎ করে কেমন যেন ঘুমটা মারা আকাশটা গুমোট করে ছিল এতক্ষণ। এখন দেখুন যে কালো অন্ধকার করে ঝড় চলে আসছে। তার আমি তো এদিকে আজকে সে মূলার ডাটা ডাটা সিদ্ধ বসিয়েছি ভিউয়ার্স। তো সেই যে মলা মাছগুলো ছিল সেগুলো কালকে রান্না করেছিলাম অর্ধেক, আজকে আসলে মলা মাছ এই মাছগুলো দেখ বেশি দিন ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যায়, এই জন্য ছোটো মাছের আমরা বেশি দিন রাখি না ভিউয়ার্স। তো আমি আজকে এই মলা মাছের ফুল প্রসেসটা যেভাবে করি আমি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো কেটে ফ্রিজ থেকে নামিয়ে ভালো করে লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে দেন হচ্ছে আমি এখন বেগুন আলু সেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর হচ্ছে মূলার ডাঁটা দিব, সেটা সেদ্ধ করে নিয়েছিলাম, সবুজ সবুজ করে সেদ্ধ করে নিয়েছি, তো সেগুলোও দিয়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব মশলাগুলো। অনেক অবস্থা খারাপ ভিউয়ার্স, একদম কালো অন্ধকার, মনে হয় যে রাত হয়ে যাবে এরকম অবস্থা, রাত হয়ে যাচ্ছে এরকম অন্ধকার। তো আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে তিন চারটে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, আর হচ্ছে পরিমাণ মতো লবণ এবং তেল। এই তেল দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে আগে খুব কচলে কচলে মাখিয়ে নেব ভিউয়ার্স। আর যেহেতু মলা মাছগুলো খুবই নরম, সেগুলো আগে দেবো না, আগে আমি সবজিটা মাখিয়ে নেব। আমরা ছোটো মাছ সবাই আসলে আমরা যারা খাই তারা চচ্চড়ি করে খাই, অনেকেই খান, চচ্চড়ি করে খাওয়াটাই অনেক মজার। তো আমি হচ্ছে যে এই যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি সবজিটাকে। এখন মাছগুলোকে আলতো করে আমি মশলার সাথে সবজিটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে অল্প পরিমাণে একটু পানি দিই, মানে জাস্ট হাত ধুয়ে পানিটা দেবো, যেহেতু হাতে মাখিয়ে নিয়েছি। এই ছোটো মাছগুলো হচ্ছে মাখিয়ে বসালে এত টেস্টি হয় ভিউয়ার্স, তো আমি এখন অল্প পরিমাণ একটু পানি দিয়ে ঢাকনাটা দিয়ে জাস্ট আমি ফুল আছে দুই মিনিটের মতো জাল করব। দেন আমি হচ্ছে একদম মিডিয়াম লো হিটে রেখে দেবো। দেন পোড়া পোড়া হয়ে যাবে, পোড়া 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 মানে যে একদম চচ্চড়ি যেটাকে বলে। তো আমি দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেন আবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপরে আরও পাঁচ সাত মিনিটের মতো জাল করেছিলাম মিডিয়াম হাই হিটে ফার্স্ট। তারপরে ধনে পাতা দিয়ে ফাইনালি আমি হচ্ছে দমে দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো আল্লাহ হাফেজ।